তুই আমার বাবা লাগে।
হারামজাদার ফুয়া, তোর মা বুড়া বেটি, আমারে কিতা বুড়ির হাই বানাইতে নি? আমি আবো স্ট্রং জোয়ান ফুয়া রইলাম, স্ট্রং। আমারে বানাইলিতে তুই বুড়ির হাই ডাইনি, দম লাগাইস তোরে, তোরে আইজ আমি। হারামজাদার ফুয়া, আমারে কয় কিতা বুড়ির হাই, আমি কিতা বুড়ির হাই নি?
বহুত সহ্য করছি রে হারামজাদার ফুয়া। তোরে আমি বহুত সহ্য করছি। তোরে আমি চাইছি, তোর কাছে ক্ষমাও চাইছি। তুই যেতা করছস তারে, এবলা তোরে ছাড় দেওয়া যাইতো নায়। হারামজাদার ফুয়ারে মার। ও মাই গো মাই, তোমরা ধরি লিছে। মাইলে নুনির ফুড়ি, ওগুর কারণে বাড়ি ঘরে টিকা যায় না। চাউল আনলাম, লবণ আনলাম, তেল আনলাম, সবটাও আনলাম। আমারে খালি কয় শেষ অই যায়। 3 দিন বাদে বাদে খরচ আনি, আর তাই খালি কয় শেষ অই যায়। বাপর বাড়ি দিলায়, আর আমার তো নাই খাইলা। বাড়িত গেলেও শান্তি নাই, বাজারো আইলেও শান্তি নাই। বাজারো আইলে খালি ওতা আনো, ওতা আনো, খালি ফোন করে আর কয়। কুনুগু লাঙ্গুং আছে না কিতা, না ওগুরে দে। বাপর বাড়ি শিওর দে। বাপর বাড়ি যদি শিওর যদি দেয় না, তে অততা কমতো কেনে? মাসো যদি দুইটা চাউলর বস্তা লাগি যায়, দুগু হুরুতা আমার, চাউলর বস্তা যাইবো করি দুগু হুরুতা এক মাস। আমারে খাইলিছে, আমার ওই আমারে খাইলিছে রে, মারিলিছে রে, মারিলিছে রে। কাঙ্গর ফুড়িরে কাম খাওয়াইতাম কাটি, তো নাই নাই নষ্ট করি আসছি। বল শক্তি কিচ্ছু নাই। কই ডাক্তারো যাইতাম, টেকা দেই তাই টাইম। তাই খালি তাইর বাপর বাড়ি নিয়া জমায়। আর কই যদি আমারে দেবে আনিয়া, কইবো বিদেশ যাইবায়, হেতু দিমু, হেতু কইবো বাইরে কইবো একলগে বিদেশর টেকা দিতা, তুমি আর খুঁজিও না। আমারে তাই ওলা মারের ওলা আটা দেখরায় নিবা, আমারে ওতা করের তাই। অনে আছিল বই, আমি হেরান অই গেছি, বইয়া মাতিমু। ও মাই, ও মাই গো মাই, ওই দেখরায়নি, ওতা তো নাই লইয়া আমি তাইরে আনি রুজরি খাওয়াই। ও গাছ বাতাস রে, বাতাস দেও, আমারে বাতাস দেও, আমারে জ্বালাইয়া খাইলিছে, পুড়াইয়া খাইলিছে। ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, তুমি আমার পরিবার ওগুরে হেদায়ত দেও, হেদায়ত যদি দেও না, আল্লাহ তুমার যে একটা ভালা লাগে একটা করবায়।
<laughs> বাতাস খাইতে খাইতে, বাতাস এখন জানে কর নাই রে, একটু পেয়ারা খাইতাম, আর নাইলে একটু সফরি খাইতাম। সফরিও পাইলাম না। ও পেয়ার, এই গাছর আগাত মালটা ধরিলাইছে ডাইনি।
এই, তুই কেগুরে হারবাদর ফুয়া, ইনো ঠেং লাম্বা করি ফাতাইর করি বই রইলে, আমি আইলাম বাতাস খাইয়া কই এগু মালটা খাইতাম গাছে ধরছে, হারবাদর ফুয়া, ইনো কিতা করস?
ভাই, আমি দেখছি না রে ভাই। যাও গো রে ভাই, আমার
কেনে দেখছ না? কেনে দেখছ না?
ও ভাই, সরি রে ভাই, আমি দেখছি না রে ভাই।
এ রে হুন, জিন্নাত বাচ্চা, আমারে সরিতে কিতার লাগি? কিতার লাগি সরিতে?
ও ভাই, সরি না। তুই কইছি আমি তোমার কাছে দুঃখিত রে ভাই।
তোর দুঃখ দিয়া আমি কিতা করতাম? দুঃখ দিতে কেনে? দুঃখ দিতে কেনে? আমারে তুই দুঃখ দিতে কেনে? হে? আর জানে করে বেটা তোরে কিতা করতাম? তোরে জানে কর, জানে মারিলতাম। দম লাগ, জানে মারিলতাম তোরে। জানে মারিলতাম আজ। আজ তারে কিমান হুতাই লিতাম তারে। আজ রে বেটা তোরে বুঝছস নি? হুতাইয়া তোরে চেষ্টা করিলিমু বাইরাইয়া, বুঝছস নি? আমি বাতাস খাইতে দিলে না, মালটাগু খাইতে দিলে না। আমারে কয় কিতা? এ আমারে সিঁড়ি লাইতে ধরিলে তো, দম লাগ। এই, কোথায় রে? ও তুই হেরানি, আমি মালটা খাওয়া দিছি, মালটা খাইতে দিছ তা। দিন রাত মারিলতাম তোরে।
ও ভাই, আমি দেখছি না রে ও ভাই, দেখছি না রে ও।
তোমার রে, চৌকি কই কিতা ফাড়ো লইলি সরি, ফাড়ো নি চৌকি কই।
ভাই নি রে বা, আমি বুঝছি না রে বা, তোমার এনে দুখ দিলাইছি রে ভাই। বাদ দিলাও রে ভাই। ভাইরও মন মেজাজ বালা না রে ভাই, বাদ দিলাও রে ভাই, বাদ দিলাও রে ভাই। আমি ভুল করি লিছি রে ভাই এখন ভাই।
কারে তুই মিজাজ দেখাস ঠেটুয়ার ফুয়া, শুদ্ধ করি লাইতাম। হারবাদর ফুয়া, আমার মিজাজ তুই স্ট্রং করি লিছত, স্ট্রং। আইজ তোরে সিঁড়ির মাঝে মারি লিতাম, সিঁড়ির মাঝে।
ও আল্লাহ, কোন বলা আল্লাহ তুমি আমার কাছে পাঠাইলে রে আল্লাহ, কোন বিপদে আমারে ফেলাইলে রে আল্লাহ। তুই তোর ফুত, আমি রে বলা গেলাম।
এই হারবাদর ফুয়া খাড়া, তুই আমারে বলা কইলে কেনে, বলা কইলে কেনে, খাড়া, এ, আবাই আয়, আবাই আয়, সাইড বাই আয়। হইলা তুই আমার মিজাজ রে স্ট্রং করিলিছত, গরম অই গেছে গিয়া, বুঝছস নি? এর বাদে তুই আমারে কইলে মরখির বলা। তুই বাচ্চা কিতা লাগি যাতে ডাক খরচ খ, গলা টিপা মারি মারতাম না, পেটর তুলাত মারতাম না, না খাড়ি, না মগজ, মগজ খান বাজ্জা খাইতাম দি কসাই, কসাই।
ভাই, আমি বুঝছি না রে বা, তোমারে সইলিছি রে বা নানি। তোমার আল্লাহর দুয়াই, তোমার বনির দুয়াই, তোমার মার দুয়াই, তোমার চাচির দুয়াই, তোমার বংশর দুয়াই, তোমার সারা বাংলাদেশর দুয়াই তুই ভাই বন্ধ করে দিলা রে ভাই। আমারে মাফ করে ক্ষমা করে দিলা রে ভাই, দিলা রে ভাই।
তুই আমার মার কথাও কইলে, বাপর কথাও কইলে, বনির কথাও কইলে, দেশর কথাও কইলে, আবার ইনো থাবড়া মারলে কেনে, ইনো তো আবার দিল কলিজা, যদি আমার হার্ট বিস্ফোরক অই যিত, তেউ কিতা অইলো নে? তোরে আজ মারিলিতাম, মারিলিতাম, আজ তারে মারিলিতাম, মারিলিতাম, মারিলিতাম। দেখো সেই, মার মুলা, হবাই যা, হবাই যা, হবাই যা, হবাই যা, হবাই যা, হবাই যা। আমারে থাবড়া যে মারলে তুই, থাবড়া মারি একটু দিয়ে করে লিসলে, আবার স্ট্রং করাই লিসলে, আবার বুকুর মাঝে থাবড়া, সুরা ফুয়া, সুরা ফুয়া, হবাই যা, হবাই যা, সুরা ফুয়া। কিতা কইতাম বাসুদা, রাগে খালি ফেত ফেত করের, ফেত ফেত করের। খাগুরি জিল্লা ফেত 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 করের রাগে। আমারও মাথার মাঝে স্ট্রং অইয়া রাগে ফেত ফেত করের। আইজ তারে মারিলতাম আইজ। আইজ তোরে, আইজ তোরে, তোরে মারিয়া নাইনি আমি শহীদ অই দিতাম। তোরে বলে শহীদ অই দিতাম। খাড়া। কই গেলি? গেলে কই? হ্যাঁ? শেষ খুদার হুয়া গেল কই? গেল কই?
এ রে মরকির বল্লা, তুই গেছত না নি আবো? ফিরিলরি তুই আমার গেছে আস। আর দুনিয়াত মানুষ দেখোস না নি? যাগি রে বাবাই, যাগি। আমিও বহুত কষ্টর মাঝে আছি রে বাবাই, যাগি। তুই আমার বাবা লাগস রে বা, যাগি। যাগি রে বা, যাগি। তুই আমার বাবা লাগস রে বাবা।
হারামজাদার হুয়া, তোর মা বুড়া বেটি, আমারে কিতা বুড়ির হাই বানাইতে নি? আমি আবো স্ট্রং জোয়ান ফুয়া রইলাম, স্ট্রং। আমারে বানাইলিতে তুই বুড়ির হাই নাই নি, দম লাগাইস তোরে, তোরে আইজ আমি। হারামজাদার হুয়া, আমারে কয় কিতা বুড়ির হাই, আমি কিতা বুড়ির হাই নি?
বহুত সহ্য করছি রে হারামজাদার ফুয়া। তোরে আমি বহুত সহ্য করছি। তোরে আমি চাইছি, তোর কাছে ক্ষমাও চাইছি। তুই যেতা করছস তারে, এবলা তোরে ছাড় দেওয়া যাইতো নায়। হারামজাদার ফুয়ারে মার।
অত বড় দেহ দেখিয়া তার লগে থুড়া তাফালিং করলাম, তো মাইনষে আমারে মনে করবা আমিও তার লগর এক দেও গুন্ডা মনে করবা। বাবা রে বাবা, আল্লাহ, এমন চড় মারছে হারামজাদার ফুয়ায়, কানেদি গরম ধুয়া বারর, ওখানো গরম, হখানো গরম। এখন ইগু গাছ দিনা মানুষ চোখে কুন্তা দেখা যায় না।
যাইলে ওর বাচ্চা, অত বুঝানি বুঝাইলাম, কইলাম লাগিস না, আমার মন বালা না। হে ন গুন্ডামি দেখার আমার লগে। তাক তাক পড়িয়া অনো, মর তুই।
বাবা অকল রে, কইছলাম ও দেওর লগে লাগিয়া কিছু তাফালিং দেখাইবো, কিছু তাফালিং দেখাইবো। দেওয়ে আমারে এমন উড়া দিছে, দুই একজন মানষে কুনু দেখছইন না নি, দেখলে তো মনে করলা অনে আমি বহুত বড় একটা ফলোয়ার। এখন ফলোয়ারগিরি দেখানিত গিয়া এমন উড়া খাইলাম, আমার বাপ দাদা চৌদ্দ গোষ্ঠীর নাম পাউরাইলিল, এমন উড়া দিছে, চউখে দিয়া পথ দেখিয়ার না, নাকে দিয়াও পথ দেখিয়ার না। আপনারারেও কইয়ার, আপনারা যেতা জিনিস পারইন না, যেতা পারতা নায়, ইতা জিনিসও আপনারা লাগইন না জানি, নাইলে আমি যেলা উড়া খাইছি, ওলা উড়া খাইবায়, চউখে দেখতায় নায়।